আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো তার শিরোনাম হচ্ছে পাতানো ফাঁদে পা দেবে না বিএনপি। কোনো ধরনের উস্কানি বা পাতানো ফাঁদে পা দেবে না বিএনপি। সব প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে নির্বাচন পর্যন্ত সর্বোচ্চ ধৈর্য ধারণ করবে দলটি। দলটির নেতারা অনুধাবন করতে পারছেন সরকারের ভিতরের একটা অংশ জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ ছোট ছোট বেশ কিছু রাজনৈতিক দল ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। এইসব দলের মূল টার্গেট যে কোনো মূল্যে বিএনপিকে ঠেকানো। সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সর্বোচ্চ সহযোগিতা করবে বিএনপি। সেই সঙ্গেই জামাতকে কাউন্টার দেওয়ার জন্য হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলোর সঙ্গে নির্বাচনী মোর্চা গড়ে তুলবে। বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের একাধিক নেতার সাথে কথা বলে জানা গেছে, দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে সতর্ক করা হয়েছে যেন তারা কোনো অবস্থাতেই প্রতিপক্ষের কোনো প্রকার পাতানো ফাঁদে পা না দেন, দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজে কেউ যেন না জড়ান সে ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচনের আগেই কোনো প্রকার বাহানা কিংবা অজুহাত সৃষ্টি করে জাতীয় নির্বাচন বানচাল করার চেষ্টা যাতে না হয় সেজন্য দলটির পক্ষ থেকেই জুলাই ঘোষণার সব বিষয়ে সম্মতি দেওয়া হয়েছে। এখন বাকি আছে জুলাই সনদ। এটি নিয়ে জামাত ইসলামী এনসিপি হার্ডলাইনে রয়েছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে জুলাই সনদ নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না, যে কারণে এই ইস্যুতে বিএনপি খুব সাবধানে অগ্রসর হবে। বিএনপির নেতারা মনে করছেন ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকানোর জন্য নানাভাবে ফাঁদ পাতা হতে পারে। দেশের বৃহত্তর স্বার্থে সব ফাঁদ কৌশলে ধৈর্য সহকারে দলটি মোকাবেলা করবে। বিএনপি মনে করে বর্তমান সংকট উত্তরণে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। অন্যদিকে জামাত ইসলামী জোট বা মোর্চার কাউন্টার হিসেবে হেফাজতে ইসলামীকে কাছে টানছে বিএনপি। জাতীয় নির্বাচন সামনে রেখে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা কেন্দ্রিক এই ইসলামিক সংগঠনটিকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে বিএনপি। হেফাজতের সঙ্গে অনেকটা বোঝাপড়া হয়ে গেছে তাদের। সংগঠনের সিনিয়র নেতাদের সার্বক্ষণিক যোগাযোগ রাখার জন্য বিএনপির জাতীয় স্থায়ী কমিটির দুজন প্রভাবশালী সদস্যের নেতৃত্বে টিম গঠন করা হয়েছে। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সালাউদ্দিন আহমেদ এক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছেন, আর বিষয়টি ক্লোজ মনিটরিং করছেন দলের হাইকমান্ড তারেক রহমান নিজে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আগামী সংসদ বানচালের ষড়যন্ত্র হচ্ছে, এভাবে প্রত্যেক নেতাকর্মীকে সতর্ক থাকতে হবে, কোনো রকমের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ প্রতিদিনকে বলেন, বিএনপি কারো উস্কানিতে পা দেবে না, সব কিছু ধৈর্যের সাথে মোকাবিলা করবে, কারণ বিএনপি মানুষের ভোটাধিকার পুনরুদ্ধার সহ গণতন্ত্র প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সর্বাত্মক সহযোগিতা করবে বিএনপি। কেউ কেউ নির্বাচন বিলম্বিত বা বিঘ্নিত করার চেষ্টা করতে পারে, কিন্তু এদেশের জনগণ তাদের তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ইস্যুতে একটা ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে একটি পক্ষ। রাতের বেলায় সাধারণ ছাত্রের ব্যানারে বিভিন্ন হলে হানা দেওয়া, ভাইস চ্যান্সেলরকে দিয়ে রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করানো, এসব কর্মকাণ্ডের মধ্যে দিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ বিঘ্নিত করার মাধ্যমে নির্বাচন বানচালের চেষ্টা অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির বলেন, অনেক চেষ্টা চলছে রাজনৈতিক ও নির্বাচনের পরিবেশ নষ্ট করার। ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন অনুষ্ঠান না হয় এই জন্য পরিকল্পিতভাবে একটার পর একটা অপচেষ্টা চালানো হচ্ছে, এমনকি পায়ে পাড়া দিয়ে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা চলছে। কিন্তু আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমাদের নেতাকর্মীদের কেউ যাতে কারো কোনো পাতানো ফাঁদে পা না দেন সেজন্য তাদের প্রতি ইতিমধ্যে পরিষ্কার নির্দেশনা দেওয়া হচ্ছে। এদিকে হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, হেফাজত কোনো রাজনৈতিক সংগঠন নয়, তারপরেও আমরা আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন দেব কি দেব না সেটা নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডের উপর। আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। সম্প্রতি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ চট্টগ্রামে এসেছিলেন। তিনি আমাদের সংগঠনের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী সাহেবের সঙ্গে সাক্ষাৎ করে দোয়া নিয়ে গেছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম তা হচ্ছে পাতানো ফাঁদে পা দেবে না বিএনপি, এ সম্পর্কিত একটু আলোচনা করলাম। এই বিষয়ে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ একটি জাতীয় দৈনিকে এ সংক্রান্ত বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট করা হয়েছে। আমি এতক্ষণ ওই রিপোর্টের আলোকেই আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করলাম। আর দু একটি কথা বলেই আজকাল আলোচনাটি শেষ করব। দেখেন, এই নির্বাচন ঘোষণার আগেই আলোচনা চলছিল যে কেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, উনি নির্বাচনের ডেট ঘোষণা করছেন না। কিন্তু যখনই প্রফেসর ইউনূস সাহেব নির্বাচনের মাস ঘোষণা করলেন, এখন হয়তো নির্বাচন কমিশন নির্বাচন শিডিউল ঘোষণা করবে। এখন প্রশ্ন উঠেছে যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হবে কিনা এই ব্যাপারে বিএনপির পক্ষ থেকে এবং অনেকেই মনে করছেন যে এই নির্বাচনটি ঠেকানোর জন্য অনেকেই প্রচেষ্টা চালাচ্ছে। তার কারণ জুলাই সনদ যে ঘোষণা করা হয়েছে এই ব্যাপারে কেউ কেউ মনে করছেন যে এটা বিএনপির সাথে আলোচনা করে করা হয়েছে অথবা তারেক রহমানের সাথে আলাপ করে করা হয়েছে। আপনারা জানেন যে লন্ডনে তারেক রহমানের সাথে আমাদের প্রধান উপদেষ্টার একটা বৈঠক হয়েছে। হয়তো অনেকের ধারণা যে ওই বৈঠকের আলাপেই প্রফেসর ইউনূস সাহেব যে নির্বাচনী ডেটটা ঘোষণা করেছে এবং নির্বাচনী ব্যাপারে যেসব কথা বলছে, সনদ ঘোষণা করছেন গত পাঁচই আগস্ট, এ সব কিছুই বিএনপির পক্ষে যাচ্ছে। তো এই ব্যাপারে জামাত ইসলামী, তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, আরও ছোট ছোট কয়েকটি দল, এনসিপি, তারা হার্ডলাইনে আছে যে যতক্ষণ না পর্যন্ত বিচার শেষ করা না হবে এবং নির্বাচনী পদ্ধতি নিয়েও কারো কারো ভেতরে দ্বিমত আছে। তো যাই হোক, এখন আমাদের দেশে তো দীর্ঘদিন ধরে দেশে গণতন্ত্র নাই, দেশে লোকজন ভোট দিতে পারছে না। সবশেষে প্রফেসর ইউনূস সাহেব তো নির্বাচনের ডেট ঘোষণা করলেন। এখন বাংলাদেশের সবদিকে একটি বড় দল বিএনপি, বিএনপির সাথে এনসিপি এবং জামাত ইসলামী সহ ছোট ছোট দলের সাথে এই নির্বাচনের ব্যাপারে, তারপরে জুলাই সনদের ব্যাপারে, নির্বাচনের পদ্ধতির ব্যাপারে বিভিন্ন ধরনের বিরোধ বাড়ছে। তো যাই হোক, বিরোধ যাই হোক না কেন, আমরা আশা করি যে দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং গণতান্ত্রিকভাবে যারা নির্বাচিত হয়ে আসবে সেই নির্বাচিত দলটি আগামী বাংলাদেশটাকে সুষ্ঠুভাবে চালিয়ে নেবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমার কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।